সবাই কোনো না কোনো একদিন হৃদয়ে আঘাত করে, তবে সবচেয়ে বেশি করে সে যাকে অল্প কিছু কথাতে বিশ্বাস করে ফেলেছিলাম। হয়তো ভুল ছিল আমারই, বিশ্বাসের দড়ি এত সহজে ছুড়ে দেওয়া উচিত ছিল না। যখন সেই আঘাতের ক্ষত ধীরে ধীরে শুকাতে বসেছে, আমি তখনও গুটি গুটি হয়ে পড়ে থাকি অন্ধকারে ডুবে থাকা বারান্দার এক কোণে। ভেতরের দরজাগুলো সব বন্ধ করে কাঁদি। কারো দেখে ফেলার ভয়ে নয়, নিজেকে আর ধরে না রাখতে পারার বেদনাতে। আমি জানি না কেন কাঁদি, কাঁদি ফুঁপিয়ে ফুঁপিয়ে নিঃশব্দ এক যন্ত্রণায়। এই গ্রীষ্মের ভারী হাওয়া, স্তব্ধ রাতের নীরবতা, সবকিছু যেন আমার দীর্ঘশ্বাসকে ফিরিয়ে দেয়, আরো ভারী করে, আরো বেশি যন্ত্রণায় ভরে। আমি কাঁদি যতক্ষণ না সেই আঘাত শুধু স্মৃতি হয়ে যায়, যতক্ষণ না কষ্টটা একসময় কষ্ট বলে মনে হয় না। নিরস্ত্র, নিঃসঙ্গ, অবিচ্ছিন্ন, অঝোরধারায় কাঁদি আমি। ভালোবাসা ছিল, হয়তো এখনো আছে, কিন্তু তার অস্তিত্ব শুধু ব্যথা ছড়ায়।